সেই ষোলো বছর বয়স থেকে শুরু করে লাগাতার যে রাজনীতি করে এসছি আমি, সেই রাজনীতি হচ্ছে এই দেশের বোকা নাঙা গরিব কাঙাল দুঃখী এবং মেহনতি মানুষের জন্যে, আমার এলাকার শ্রমিক এবং কৃষকের জন্যে, এখানকার ক্ষেত মজুর যারা জল দেয় তাদের ঘরে আলো জ্বলে না, তাদের পেটে ভাত নেই, যাদের সন্তানের শিক্ষা দিতে পারে না, আমি সেই কৃষকদেরকে ভালোবাসি। আমি ভালোবাসি এখানকার ওই ইট ভাঙা শ্রমিক, ভ্যান টানার মানুষ, এখানে যারা যারা বিভিন্ন শ্রমজীবী মানুষ, ছোট দোকানদার, ছোট কর্মচারী এবং ডাক্তার, শিক্ষক, এদেরকে আমি ভালোবাসি। আমি তাদের সংগ্রামকে ভালোবাসি, আমি তাদের দুঃখকে মানে গ্রহণ করতে চাই। আমি এই শতখালীর মাঠে আমার ছাত্র জীবন থেকে অনেক বড় বড় মিটিং আমি বক্তব্য রেখেছি। আমি দেখেছি এই শতখালীর মানুষের মধ্যে একটি দারুণ এবং এই শালিকার মানুষের মধ্যে যে সংগ্রামী চেতনা, যে তাদের দলের প্রতি যে ভালোবাসা, যে দলের প্রতি যে নিবেদিত হওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা ন্যায়সঙ্গত, এই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা ন্যায়সঙ্গত, এটা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। উনি নিজে বলেছেন অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ন্যায়সঙ্গত। এই শালিকার মানুষ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সব সময় সংগ্রাম করেছে, প্রতিবাদ করেছে, বিদ্রোহ করেছে। আমি সেই জন্যে এই শালিকার মাটিকে, শালিকার মানুষকে, আমার এলাকার এই অঞ্চলের এই মানুষকে আমি শত শত সালাম জানাই, রক্তিম সালাম জানাই। তাদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা রইল। সংগ্রামী বন্ধুগণ, আমি ওই শহরের আলো ঝলমল সেই এলাকায় আমি বিজলি বাতি জ্বালাতে চাই নাই। আমি চাই অন্ধকারে ওই জোনাকির পথ ধরে ধরে অন্ধকার মনের মধ্যে যে আমার ওই কৃষকদের ঘরে আলো জ্বালাতে, আমি শ্রমিকদের ঘরে আলো জ্বালাতে চাই। আমার এলাকায় অসংখ্য মানুষ যারা বেকার যুবকেরা, তারা চাকরি পায় না, বহু কষ্ট করে তার বাবা মা লেখাপড়া শিখেছে, সেই সমস্ত ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। আমি চাই এই অঞ্চলের গরিব দুঃখী মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে। আমি চাই আমাদের অঞ্চলে মেয়েদের, আমাদের মা বোনদের তাদের উন্নতি করতে।
আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এবং আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি আমাদের অঞ্চলের সমস্ত মেয়েদের জন্য আমাদের পার্টির কর্মসূচি রয়েছে, সেখানে মহিলাদের জন্য প্রকল্প নেওয়া হবে। মহিলারা যেভাবে নির্যাতিত হয়, একদিকে তার সংসারে, অন্যদিকে তারা বাইরে, তার সেই মহিলারা নিজে ভাত না খেয়ে নিজের পেটে পছন্দ বেঁধে সে তার স্বামীর জন্য ফ্যামিলি সেবা করে, সে গরিব মানুষের স্ত্রীরা তারা তার সন্তানকে মানুষ করে। আমি সেই সমস্ত মা বোনদের জন্য আমরা কাজ করতে চাই। এই সমাজে নারী এবং পুরুষ, অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, এই সমাজে নারী শক্তির জাগরণ করতে হবে। মেয়েদেরকে যাতে তারা সম্মানের সাথে, ইজ্জতের সাথে সমাজে বসবাস করতে পারে, সেই ব্যবস্থা আমরা করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, গত ষোলো বছরে আমরা একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে, চরম স্বৈরাচারীর বিরুদ্ধে, দুর্নীতিবাদের বিরুদ্ধে আমাদের দেশের মানুষ, আমাদের বিএনপির নেতা কর্মীরা তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, অসীম আত্মত্যাগ করেছে, সেই তাদের জীবন দিয়েছে। হাজার হাজার মানুষকে এই শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে। সারাদিন সারা রাত ঘরে আলো জ্বেলে তার ছোট্ট বাচ্চাটা বসে আছে, এই বুঝে আমার বাবা ফিরে আসবে, এই বুঝে আমাকে ডাক দেবে, কিন্তু আর ফিরে আসে নাই। তাদেরকে গুম করেছে এই শেখ হাসিনা, আয়না ঘরে বন্দি করে রেখেছে। এই তাদের সেই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, আমাদের যুগপৎ আন্দোলনে, আমাদের সংগঠিত শক্তির আন্দোলনে যারা আমরা একসাথে লড়াই করেছি, সেই সমস্ত শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করে আগামী দিন আমরা বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করি। আমরা চিন্তা করি যে আমাদের ষোলো বছর যাবৎ এবং সর্বশেষ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কারা কারা ছিল? শুধু বিএনপি ছিল না, বিএনপি ছিল, আমাদের সাথে বিশ দলীয় ঐক্য জোট ছিল, যুগপৎ আন্দোলন করেছে, জামাত ইসলামের ভাইরা ছিল, ইসলামী দলগুলোর ভাইরা ছিল, ইসলামী আন্দোলনের লোকেরা ছিল, চরমোনাইয়ের হুজুর ছিল, হাফেজি হাফেজি হুজুরের লোক ছিল, সেখানে হাফেজ হেফাজত ইসলামের লোক ছিল, আটরশি লোক ছিল, কেন জানে না। এই সবাই মিলেই আমাদের সেই সম্মিলিত শক্তি ফ্যাসিবাদকে পতন ঘটিয়েছে। তাই আগামী দিন আমি মনে করি যে আমাদের এই শক্তির মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, ভুল বুঝাবুঝি থাকতে পারে, আজকে এক দলের সাথে আমাদের দলের পার্থক্য হতে পারে, কিন্তু আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, অর্থাৎ আমরা একটা জোট সাথে সাথে করেছে, আমরা সবাই মিলে আমরা একটা জোট করে আমরা আগামী নির্বাচন যেতে চাই। আগামী নির্বাচন এই জন্যই প্রয়োজন। আজকে এই নির্বাচনকে একটি সম্মিলিত যৌথ ঘটনার মাঝ দিয়ে আগামী নির্বাচনের দিন নির্ধারণ হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা সরকারকে প্রথম থেকেই সহযোগিতা করে যাচ্ছি, আমরা এখনো সহযোগিতা করতে চাই, আমরা আগামীতেও সহযোগিতা করব। আমরা জানি প্রফেসর ইউনূসের মতো এত বড় একজন বিদগ্ধ মানুষ, বিশ্ববিখ্যাত মানুষ, নোবেল বিজয়ী, তার তুলনা হয় না, তিনি সরকারের নেতৃত্ব দিচ্ছেন। অতএব সেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে লন্ডন গিয়েছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন। নির্বাচন হবেই, এই নির্বাচন হবে এই কারণেই যে আজকে দেশের ভিতরে যে অপশক্তি, যে বিশৃঙ্খলা করছে, এই বিশৃঙ্খলা, এই অপশক্তিকে যদি শৃঙ্খলা করতে হয়, সমাজকে যদি শৃঙ্খলাবদ্ধ করতে হয়, তাহলে একমাত্র নির্বাচিত পার্লামেন্ট পারে, নির্বাচিত সংসদ পারে, নির্বাচিত সরকারই পারে আজকে সমস্ত এই বিশৃঙ্খলাকে দূর করতে। তাই আমরা আগামী নির্বাচন চাই। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। শেখ হাসিনা ভারতে বসে দিল্লিতে থেকে তিনি ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা শেখ হাসিনার শক্তি আপনাদের মনে আছে? আজকে কিছু কিছু বাটপার যারা হঠাৎ করে টাকার মালিক হয়ে কিভাবে টাকার মালিক হয়েছে তা সবাই জানেন। তারা জনগণকে নানাভাবে বিভক্ত করে হুমকি ভয়ভীতি দেখাচ্ছে। শেখ হাসিনা ত্রিশ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা তার লোকজন তারা বাংলাদেশের সমস্ত সম্পদ লুটপাট করে তাদের কাছে সেই টাকা বিদেশে পাচার করেছে। শেখ হাসিনার ওই টাকা তাকে রক্ষা করতে পেরেছে? পারে নাই। শেখ হাসিনার সাথে রাষ্ট্রযন্ত্র ছিল, কুক্ষিগত করেছিল, সেখানে কামান, গোলা, বারুদ, বন্দুক, ওই ফাইটার প্লেন, তার আর্মি, এয়ারফোর্স, সমস্ত শক্তি ছিল। পারছে শেখ হাসিনাকে রক্ষা করতে? এই সশস্ত্র, এই সমস্ত সরকারি বাহিনীর সাথে ছাত্রলীগ, যুবদলের নগ্ন ফ্যাসিবাদী শক্তির সামনে আমাদের ছেলেরা, আমাদের কৃষকেরা খালি হাতে, শুধু খালি হাতে লড়াই করে মাত্র পনেরো দিনের মধ্যে শেখ হাসিনার তক্তে তাউস ভেঙে ছারখার করে দিয়েছে। সমস্ত দুর্নীতিবাজরা পালিয়ে বাংলাদেশ থেকে বাইরে চলে গেছে। আজকে উনি ভারতের প্রকোষ্ঠ গোপন কক্ষে বসে তিনি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছেন, মাঝে মাঝে হঠাৎ করে একটা মিছিল করছেন। এই সমস্ত মিছিল, এই সমস্ত ঘটনায় কোনো কাজ হবে না। শেখ হাসিনা এবং তার দোসররা যারা এই দেশে গণহত্যা করেছে, মানুষ হত্যা করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে। ইতিমধ্যেই বিচার শুরু হয়ে গেছে এবং প্রত্যেক বিচারে যে সমস্ত অপরাধে তারা দোষী, সমস্ত মামলায় তাদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে। এ কথাগুলো আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আর কোনো গরম দেখা লাভ নাই। এই দেশ কৃষকের দেশ, বহু সংগ্রামের দেশ। এখানে হাজী শরীয়তুল্লাহ তিনি লড়াই করেছেন, এখানে তিতুমীর বাঁশের কলেজে লড়াই করেছেন, এখানে বিভিন্ন কৃষক আন্দোলন হয়েছে, এই দেশে নীল বিদ্রোহ হয়েছে, কৃষক বিদ্রোহ হয়েছে, তেভাগা আন্দোলন হয়েছে। অতএব এই সংগ্রামী কৃষকের দেশে, এই গরিব মানুষের দেশে কোনো মস্তানি, কোনো কোনো বড় বড় বক্তব্য এখানে কোনো কাজে লাগবে না। আমি তাই আপনাদেরকে আগামী সংগ্রামে, আগামী দিনে, আগামী নির্বাচনে আপনাদের সবার কাছে সমর্থন কামনা করছি। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন। আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আসতে হবে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে। আমরা এই দেশটাকে, এই দেশ, এই সমাজকে, এই জাতিকে আমরা সমস্ত প্রকার আধিপত্যবাদী শক্তি থেকে মুক্ত করে জনগণের গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার। এই কথাগুলো বলে আমি আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আমরা একবার কর্মী সভা শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছি। এই পর্যায়ে আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল আলী চাচা ওনার সভাপতির বক্তব্য দিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা
হ্যালো হ্যালো আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামে এই শতখালী ইউনিয়নের যারা মামলা হামলার শিকার হয়েছেন, যারা জেল খেটেছেন, তাদের সকলকে ফুল দিয়ে এই নতুন বাংলাদেশে বরণ করে নিতে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের প্রধান অতিথি জননেতা জনাব নিতাই রায় চৌধুরী। আমি ডাকি প্রথমে মোসাম্মদ হাসিনা বেগম। হাসিনা বেগম তিনি আমাদের শহীদ মশিয়ার ভাইয়ের সহধর্মিনী, আমাদের মহিলা দলের অন্যতম একজন নেত্রী হাসিনা বেগম, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এ পর্যায়ে খাজা মঈনুদ্দিন, ওয়াজেদ আলী সর্দার, আজকের এই সমাবেশের সভাপতি, শালিখা শতখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব ওয়াজেদ আলী সর্দার। গফুর মোল্লা, এবার আসছেন গফুর মোল্লা। পরবর্তীতে আব্দুর রাজ্জাক মোল্লা, ওহিদ মোল্লা, জনাব মিজানুর রহমান, রাজ্জাক ভাইকে ওহিদ মোল্লা, মিজানুর রহমান, তবিবুর রহমান, মোস্তাফিজুর রহমান, ইলিয়াস হোসাইন, আমাদের কৃষক দলের সদ্য সাবেক আহ্বায়ক শালিখা উপজেলা কৃষক দলের, গোলাম কিবরিয়া, শালিখা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, হারুনুর রশিদ, হারুনুর রশিদ,
লাইভ চলতেছে।
শাহজাহান মিয়া, জনাব শাহজাহান মিয়া, জনাব সুরমান বিশ্বাস, হারুনুর রশিদ,
সবচাইতে
লুৎফর রহমান টুটুল, জনাব লুৎফর রহমান টুটুল, জনাব সাদ্দাম হোসেন, শাহজাহান মিয়া, সাদ্দাম হোসেনকে ধন্যবাদ। বাবুল পাটোয়ারি, বাবুল পাটোয়ারি, এরপরে হাশেম শিকদার, এরপর আসবেন সুমন মোল্লা, এরপরে ওসমান মোল্লা, বাহারুল ইসলাম, এখানে আসবেন বাহারুল ইসলাম, জনাব মিজানুর রহমান মিজান, জনাব মিজানুর রহমান মিজান, এরপরে আসবেন মারুফ হোসেন, মনিরুল ইসলাম মিন্টু, নেসার শিকদার, জনাব জমির সর্দার, সুমন সর্দার, নেসার ভাই, সুমন সর্দার, মামুন বিশ্বাস, রিপন মুন্সি, মোস্তফা মোল্লা মোস্তাক, বাহারুল মন্ডল, রহমান মোল্লা, আপনারা একে একে চলে আসবেন। কাকন মোল্লা।